আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। কেন হঠাৎ করে মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। হেফাজত ইসলামের সাবেক নেতা ও বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মঙ্গলবার পঁচিশ জুন নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নাজমুল হক শ্যামল এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে আসামিপক্ষের আইনজীবী এ কে এম ওমর ফারুক বলেন, নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায় করা ধর্ষণ মামলায় আদালত এই পরোয়ানা জারি করেছেন। এখন এই কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো সে বিষয়ে মামুনুল হকের আইনজীবী তিনি যেটা বলেছেন, ওমর ফারুক, তিনি বলেন, মৌলানা মামুনুল হক সাহেব অসুস্থ থাকায় আদালতে উপস্থিত হতে পারেননি। বিষয়টি আদালতকে জানানো হয়েছে। আদালত আমাদের আবেদন গ্রহণ না করে ওয়ারেন্ট জারি করেছেন। আদালত তো আর আপনাদের কথা শুনবে না, কারণ হচ্ছে কি সব ধ্বংস হয়ে গেছে। প্রিয় দর্শক, কি বলবো, এই দেশটা ধ্বংস হয়ে গেছে। দেশে কোনো ন্যায় বিচার তো নাই, কারণ ন্যায় বিচার পাওয়ার কোনো সুযোগ নাই। এই বর্তমান অবৈধ ডামি সরকার ক্ষমতায় যতদিন থাকবে দেশে ন্যায় বিচারের কোনো সুযোগ নাই এবং তারা যাদেরকে প্রতিপক্ষ মনে করবে তাদেরকে ধ্বংস করবে, শেষ করবে। এটাই হচ্ছে বাস্তবতা। এই দেশটা ধ্বংস হয়েছে ওই তেরো চোদ্দো সালের যে আন্দোলন, পাঁচই মে শাপলা চত্বরের যে আন্দোলন, এগুলো যখন ব্যর্থ হয়েছে তখনই দেশটা একেবারে ধ্বংসের পথে চলে গেছে, একতন্ত্র শাসনের দিকে চলে গেছে, দেশের ন্যায় বিচার ধ্বংস হয়ে গেছে, দেশের গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে। ঠিক আছে, এখন কান্নাকাটি করে কোনো লাভ হবে না। এই যে ধ্বংসের পিছনে বাংলাদেশে এই পরিবেশ পরিস্থিতিতে আসার পিছনে এই মাওলানা মামুনুল হক সাহেব সহ ইসলামী যত দল আছে সমস্ত দলগুলো দায়ী। কারণ এই ইসলামী দলগুলো যদি সেই ঐক্যবদ্ধ থাকতো অনেক আগে থেকে, দেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের রাজনৈতিক ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি সবাই ঐক্যবদ্ধভাবে আল্লামা আজিজুল হক রহিমাল্লাহর মতন আমাদের সাথে, বিএনপির সাথে এবং যারা ইসলামপন্থী আছে তাদের সঙ্গে, ডানপন্থী যারা আছে তাদের সাথে মিলে যে রাজনীতি করেছে, ইসলামী রাজনীতি করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এই ঐক্যবদ্ধ যদি সবাই থাকতো, এই পথে যদি হাঁটতো, তাহলে দেশটা এই জায়গায় যাইতো না। দেশের মানুষও সঠিক পথ পেত, ইসলাম মেনে চলতো, আজকে দেশে হয়তো ইসলামের রাষ্ট্রও গঠন হয়ে যাইত। আর এই সব না হওয়ার পিছনে আজকে আমি যেটা মনে করি, এই যে এই ইসলামী দলগুলোই দায়ী, যারা ঐক্যবদ্ধ হতে চায় না, যারা একে অন্যের দোষ খুঁজে বেড়ায়, একে অন্যের বিরুদ্ধে ফতুয়া দেয়, আকিদা খারাপ, এ খারাপ, ও খারাপ, কিন্তু মূল কাজ নাই, দিন প্রতিষ্ঠা কাজের মধ্যে তারা অন্তর্ভুক্ত নয়। আর সরকার খালি গোলামি করে দেয়। যে সময় যে সরকার আসবে তার কাছ থেকে যা মানে অল্প কিছু পাইলে তারা সন্তুষ্ট, অল্প কিছু পাইলেই সন্তুষ্ট, একটা চেয়ার পাইলে পারে, একটা পদ পাইলে পারে তারা সন্তুষ্ট। এই যে এই সবের কারণে আজকে কিন্তু দেশের অবস্থা এই পরিণতি। আজকে মৌলানা মামুনুল হক সাহেব সে জাস্ট আদালতে যায় না অসুস্থ থাকার কারণে, এর জন্য তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়ে গেছে। চিন্তা করে দেখেন তো, তাকে তো যে কোনো সময় আপনার গ্রেপ্তার করে নিয়ে যাবে, কিন্তু তার বাঁচার কায়দা নাই। সে বাইরে এসে মোটামুটি হুঙ্কার গর্জন দিয়েছে, সরকার মনে করছে যে না, মোটামুটি কয়েকদিন দিলাম সুযোগ, বাইরের হাওয়া বাতাস খাইয়ে আসো, একটু হুঙ্কার গর্জন দিয়ে আসো, আবার তোমার ধরে আটকা রাখবো। এখন আসলে তো বাঁচার কোনো উপায় নাই।
বাইরে বেরোয় বাঁচার কোনো উপায় নাই। আপনি কি মনে করছেন সরকার চাইছে বলেই ছেড়ে দিয়েছে? সরকার যখন চাইবে আবার ভিতরে ঢুকা রাখবে। ওই জামাতের নেতাদেরকেও চাইছে ছেড়ে দিয়েছে, ওই যখন মন চাইবে আবার তখন বিভিন্ন হামলা মামলা দিয়ে ঢুকায় রাখবে। আপনি কোথায় যাবেন? বাংলাদেশের বাইরে তো আর যাইতে পারবেন না, যাওয়ার সুযোগ আছে নাই। তো মূল পয়েন্টে আসতে হবে, কেন আজকে এই পরিবেশ পরিস্থিতি? আমি তো হক কথাগুলো বলতেছি, সত্য কথাগুলো তুলে ধরতেছি, মূল পয়েন্টে কথা বলতেছি। আজকে কোনোভাবেই এদেশে ইসলামপন্থী দলকে সামনের দিকে এগোতে দেবে না সরকার। মামুনুল সাহেব বাইরে এসে হংকার গর্জন দিচ্ছে, এগুলো কি আপনি সরকার কি অবজারভেশন করতেছে না? গোয়েন্দা সংস্থা কি অবজারভেশন করতেছে না? তো এই যে একটা ইস্যু পাইছে যে সে উপস্থিত হয় নাই, এই যে ওয়ারেন্ট জারি করে দিছে, যে কোনো সময় গ্রেপ্তার করবে। তো এই জন্য আমি যেটা বলতে চাই, বাংলাদেশে এখন আসলে বলেও কোনো লাভ নাই, কারণ ইসলামী দলগুলো যারা আছে তাদের শক্তি সামর্থ্য কতটুকু আছে, আন্দোলন করার ক্ষমতা কতটুকু আছে, ঐক্যবদ্ধ হওয়ার জন্য তাদের মন মানসিকতা চিন্তা ভাবনা কতটুকু আছে, এটা আমাদের জানা আছে। বাংলাদেশে জামাত ইসলামী বাদে অন্য যত ইসলামী দল আছে সব ভুয়া, চরমোনাই থেকে শুরু করে যা আছে সব ভুয়া। এরা আসলে নিজেদের চিন্তা করে, নিজেদের দলের চিন্তা করে, নিজেরা খালি পিঠ বেচায় চলতে থাকে। হেফাজত বলেন, চরমোনাই বলেন, ওই খেলাফত বলেন, আর যা বলেন, এরা যদি প্রকৃতপক্ষে যদি আল্লাহর জন্য কাজ করতো, আল্লাহর জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতো, তাহলে আল্লাহর যে কোরআন বিধান, এখানে যে আল্লাহ যেটা বলেছেন যে তোমাদের সব বিষয়ে মত পার্থক্য থাকতে পারে, বিভিন্ন বিষয়ে তোমাদের মত পার্থক্য থাকতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা ঐক্যবদ্ধ হবে, দিন প্রতিষ্ঠার যারা কাজ করবে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে, তারা সবাই ঐক্যবদ্ধ হও, একসাথে তোমরা কাজ করো। সেইখানে আপনারা মত পার্থক্য তৈরি করেন, আপনারা বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা বলে এই সমস্যা ও সমস্যা, বিশ বছর তিরিশ বছর আগে কে মারা গেছে তার সমস্যা এই সমস্যা দেখায় আপনারা ঐক্যবদ্ধ হন না, ঐক্যবদ্ধ হন না। যার যার মতন মাঝে মাঝে একটু আন্দোলন করেন, মায়ের গুঁতো খান, জেল জরিমানা করেন, আবার ধরেন যে বাইরে এসে হুঙ্কার গর্জন দেন, আবার ভিতরে থাকেন। এতে দেশের কোনো লাভ হয় নাই, দেশের মানুষের কোনো লাভ হয় নাই, ইসলামের কোনো লাভ হয় নাই, কারও কোনো লাভ হয় নাই, এতে সবার ক্ষতি হয়েছে। ঠিক আছে? তো এই যে যারা আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো সবসময় দেশের গণতন্ত্র, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ তারা ত্যাগ স্বীকার করেছে। এটা বাংলাদেশের প্রতিটা মানুষ জানে যে জামাতের উপর এই পনেরো বিশটি বছর এই অবৈধ ফ্যাসিবাদ দামি সরকার যে কী নির্যাতন করেছে, কী পরিমাণ জুলুম করেছে, এটা বাংলাদেশের প্রতিটা মানুষ জানে, প্রতিটা গাছপালা জানে, পশু পাখি জানে কি স্টেমুলার তাদের উপরে চালানো হয়েছে, তাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে। যেসব নেতারা বাংলাদেশের জনপ্রিয় এমন এক একজন নেতা ছিলেন, আমির ছিলেন, এমন এমন নেতা ছিলেন যাদের কথা শুনলে মানুষ, লক্ষ লক্ষ মানুষ বাইরে বেরিয়ে আসতো, এরকম জনপ্রিয় নেতাদেরকে কি মিথ্যা হামলা মামলা দিয়ে কিভাবে তাদেরকে হত্যা করলো, একটা ইসলামী দল তারা কোনো কথা বললো না, প্রতিবাদ করলো না, প্রতিবাদ করলো না, অথচ নাম দিয়েছে ইসলামী দল। এসব ইসলামী দল আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। যাদের এক মুসলমানকে হত্যা করা হচ্ছে, আপনার হৃদয়ে কোনো রকমের কোনো ব্যথা নাই, কোনো রকমের কোনো অনুতাপ নাই, কোনো আন্দোলন নাই, কোনো চেষ্টা নাই, প্রচেষ্টা নাই, কোনো কষ্ট নাই, আপনি মুমিন হতে পারেন নাই। বোয়া ইসলামী দল নাম খুলে বসে আছেন। আজকে দেখেন হেফাজত মাঝে মাঝে এই যে মানে খামাখা, মূল কাজের কোনো ভ্যালু নাই, মূল কাজে তারা নাই, দিন প্রতিষ্ঠা কাজে নাই, রাজনীতি করবে না, ইসলামী রাজনীতি করবে না। এক একটা ইস্যু নিয়ে তারা মাঠে নামবে, যে মায়ের খাবে, তাদের লোকজন হারাবে, শহীদ হয়ে যাবে, তাদের তো খোঁজখবর নেবেই না, পরিবারের খোঁজখবর নেবে না, তাদের সাংগঠনিক কোনো ভিত্তিই নাই, সাংগঠনিক কোনো কাজও নাই, সাংগঠনিক কোনো ভিত্তি নাই। ওই জনগণ, আমরা যারা আছি, বিভিন্ন ইসলামী দলের লোকজন সব মিলে মুসলমান যারা আছে সবাই হেফাজত, এই যে নামে হেফাজত, এই জন্য তাকে ভালোবাসি, এরকম। তাদের সাথে তাদের সাংগঠনিক কোনো ভিত্তিই নাই, সাংগঠনিক কোনো মানে কার্যক্রমই নাই, ঠিক আছে। এইগুলো করতে গিয়ে এই যে হেফাজতে কত নেতারা জেল খাটলো, হামলা মামলার শিকার হলো, আপোষ হয়ে বের হয়েছে অনেকেই, এর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দৌড়াদৌড়ি করছে, এর কাছে দৌড়াদৌড়ি করছে, বেরোইছে না, বেরোই তো ওয়াজ মাহফিলে ওয়াজ ময়দান টয়দান করে বেড়াচ্ছে, অনেকেই মাদ্রাসা নিয়ে পড়ে আছে, যার যার জীবন নিয়ে সে ব্যস্ত। আসলে মূলত একবারে বাংলাদেশে যে ইসলাম প্রতিষ্ঠা করতে, দিন প্রতিষ্ঠার যে কাজটা, সেটা হচ্ছে বাংলাদেশে সিস্টেমটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি, এবং গণতান্ত্রিক পদ্ধতি এবং এদেশে এই গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করে রাজনীতি ময়দানে টিকে থেকে কাজ করে যাইতে হবে, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এই কাজের মধ্যে তারা নাই, এই কাজের মধ্যে তাই এখানে পিঠ বাঁচবে না, বাড়ি থাকা যাবে না, হিজরত করা লাগবে, ব্যবসা হারাবে, চাকরি হবে, জানমালের নিরাপত্তাহীনতায় ভুগবে। এই যে পরীক্ষাগুলোর কথা বলা হয়েছে, এই পরীক্ষাগুলোর সম্মুখীন হবে, এই জন্য ধরেন যে তারা এই পথেই নাই। আজকে আমি যেটা বলতে চাই, এই মামুনুল হক সাহেবরা দিন প্রতিষ্ঠা কাজ করছে না, করে নাই, নিজেদের পেট চালাইছে, নিজেদের জীবন পরিচালনা করছে, যতটুকু ইসলামের খেদমত করছে, এই খেদমত তো আল্লাহর কাছে এটা কোনো ই না, আল্লাহ তো খেদমত করতে বলে না, আল্লাহ তো দিন প্রতিষ্ঠার কথা বলছে, দিন প্রতিষ্ঠা করো। বাংলাদেশে এত বড় একটা সংগঠন, ইসলামী আন্দোলন, বাংলা জামাত ইসলামী, এই দেশে তারা যেভাবে ভূমিকা রাখছে, যেভাবে তাদের সংগঠনটা গড়ে উঠছিল, আপনারা যদি সাপোর্ট করতেন, অন্য ইসলামী দল যদি জাস্ট পিছন থেকে সাপোর্ট করতেন, যদি বিরোধিতা না করতেন, আজকে কোথায় গিয়ে দাঁড়াতো? এই বাংলাদেশে তো ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায় মিয়া। আপনারা নিজেরা পারবেন না, গোলামি করবেন, বাতিলের গোলামি করবেন, কাফের মুসলিম আপনার গোলামি করবেন, আর জামাত ইসলামের বিরোধিতা করবেন খালি, ঠিক আছে? এ সমস্যা ও সমস্যা। তো লাস্টে আপনারাও কি বাঁচতে পারতেছেন? বাঁচতে পারতেন না। ওই এক কথা বলছিলাম যে চাই চাই সব দেখতেছেন, ভাসি হচ্ছে, কোনো কথা বলেন না, ওইগুলো আপনাদের উপর আসবে, পিঠের উপর আপনাদের উপর আসবে। চরমোনাই যে পিঠ ব্যথায় চলতেছে পনেরো বছর, কী মনে করছেন? তাদের পিঠের উপরে আসবে। একবার মার খাইছে, এরপরে তো আবার ঠান্ডা হয়ে গেছে, এবারে কোনো কার্যক্রম নাই, মোটামুটি একটু পথে চলতেছে। কিন্তু সঠিক পদ্ধতিতে যদি কোরআন হাদিস মেনে যদি তারা কাজ করতো, তাদেরও পিঠের চামড়া থাকতো না। এটা কোরআনের কথা। আসলে পিঠের চামড়া থাকে নাই, সাহাবিদের থাকে নাই, আপনাদের থাকে কীভাবে? বাতিল প্রতিষ্ঠিত থাকে কীভাবে? এই প্রশ্নটা জনগণের। তো সর্ব মিলিয়ে আমি যেটা বলতে চাই, বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে কথাটি বলেছিল,
আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, তবে এমন কালো কালো অমাবস্যা রাত আসতে পারে যার সুবহে সাদিক হওয়া অসম্ভব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ।
সেই কথা কিন্তু আজকে বাস্তবে পরিণত হয়েছে। ঠিক আছে, এখন সবাই ঐক্যবদ্ধ হয়ে কিছু করতে পারবেন না এই বর্তমান অবৈধ ফ্যাসিবাদ সরকারকে। এই জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে। আল্লাহর সাহায্য যদি আসে তাহলেই দামি সরকার, অবৈধ ফ্যাসিবাদ সরকার পতন ঘটতে পারে, এর বিকল্প কোনো কিছু নাই। তাছাড়া যারা মাইর খান নাই তারাও মাইর খাবেন। আর শেষকালে আপনারা যারা মাইর খাবেন, এরা আপনারা মানে ওই ইমানের পরীক্ষার জন্য মাইর খাবেন না, আপনাদের নিজেদের দোষে মাইর খাবেন। আপনারা মরলে শহীদও হবেন না, ঠিক আছে, শহীদও হবেন না। এই মাইর খাওয়া, এগুলো জেল জরিমানা খাটা সব মানে খালি খেলা, ইমানের পরীক্ষার জন্য হবে না। এগুলো সব আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যই হবে না, কারণ আপনারা সঠিক সময় সঠিক কাজটা করেন না, পারেন না, যার কারণে আজকে দেশের অবস্থা এটা। ঠিক আছে, মামলা মামলা সাহেব যখন গ্রেপ্তার হবে, তারা লোকজন কথা বললেই গ্রেপ্তার হয়ে যাবে। আজকে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হওয়ার জন্য এই আপনারাই দায়ী, আপনাদের কারণে আজকে দেশের এই পরিবেশ পরিস্থিতি। দেশ নিয়ে ভাববে না, দেশে মানুষ নিয়ে ভাববে না, দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যে কিছু স্বার্থ থাকে, নিজস্ব কিছু ব্যক্তিগত রোষারষি থাকে, কিছু জিনিস থাকে যেগুলোকে ছাড় দিতে হয়। কোনো কিছুতে কোনো ছাড় নাই, কোনো কিছুতে ছাড় নাই। মত পার্থক্য আল্লাহ বলছে থাকবে সব বিষয়ই, কিন্তু দিন প্রতিষ্ঠা ক্ষেত্রে কোনো মত পার্থক্য করবে না। এখানে ঐক্যবদ্ধ হোক, সে ঐক্যবদ্ধই হতে পারে না বাংলাদেশে। এত ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়, এক কাতারে আসে, দিন প্রতিষ্ঠার কাজ করে, একসাথে রাজনীতি করে, এদেশে মানুষ ইসলাম বুঝতে তাদের এক বছর সময় লাগবে না। দলে দলে মানুষ ইসলামের মধ্যে আসবে, ইসলামী দলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। দিন প্রতিষ্ঠা হইতে সময়ের ব্যাপার শুধুমাত্র। জাস্ট এগুলো হচ্ছে না ইসলামী দলগুলোর কারণে, যারা এখনও ব্যক্তিগত দলীয় রসারসিতে আবদ্ধ এবং পিঠ ব্যথা যারা চলতেছে, ভুয়ারা ইসলামী দল নামে যারা চলতেছে, এদের কারণে আজকে জনগণ আজকে বিভিন্ন দলে বিচ্ছিন্ন হয়ে আছে, ঐক্যবদ্ধ হতে পারতেছে না। এই সমস্যা আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিন, পেজটি ভালো লাগলে দিয়ে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।